ব্যাপারটা কি হলো?
এখানে একটু আসলাম একটু।
এটা কে? এটা কে?
এই।
এটা কে? এটা কে?
আর তুমি কোথা থেকে আসলে?
কে এটা? মেশো।
Good morning. আমার এদিকে সকালের কাজ সারতে সারতে এদিকে বোনের আবার চা হয়ে গেছে, তা চাটা খাওয়া হলো। চা খাওয়ার পরেই আবার একটু কোল্ড কফি বানিয়েছিল বিভাস, কোল্ড কফি খেয়েছি। তারপরে স্নান টান করে পূজা দিয়ে নিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, পুজোর কাজের তো প্রচণ্ড চাপ থাকে বৃহস্পতিবারের দিন, সবাই জানেন। আর আগের দিন আমি বাসন ধুয়ে রাখি ঠাকুরের, কিন্তু আজকে ধোয়া হয়নি, তাই দিনের দিন ধুয়ে করলাম। তারপরে রান্না ভাত, পনির, পটল আলু দিয়ে একটা পনির তরকারি দেখাচ্ছি। আর এদিকে আমার মাসি শাশুড়ির মেয়ের, মানে মাসি শাশুড়ির বিয়াই মশাই মারা গেছে মেয়ের ঘরে, তাই এসেছিলো, একটু শরবত দিলাম, নিমন্ত্রণ করতে এসেছিলো, চলে গেল ওরা। আর পনিরের তরকারি করেছি, পনির আলু পটল দিয়ে, তাড়াতাড়ির সময় এইভাবেই করে নিয়েছি। আর গোলুবাবুর একটু মুগ ডাল আছে, সকালে করেছিলাম। আর হচ্ছে ভাত আর পটল, সরি ভেন্ডি ভাপা করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে। এই হচ্ছে আমাদের আজকে মেনু। এদিকে গোলুবাবুকে ঘুম পাড়াচ্ছে ওর মা, গোলুবাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে ওর মা। ওর মায়েরও স্নান টান করা হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আর এখন হচ্ছে 5টা 20, 5টা 20-র সময় আপনাদের সামনে আমি আসলাম। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে কাজের চাপ খুবই ছিল, আবার ভিডিও এডিটিং হয়নি, সকালে এডিট করেছি, এতে কাজে লেট হয়ে গেছে অনেক। আবার বাবা আবার বার হবে, বাবা চলে গেল বাড়ি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারেনি, খুবই চাপ ছিল আজকে। তা সামনে আর আসেনি, পূজা, রান্না, খাওয়া, এই সুবিধা বোন অনেক হেল্প করে, জামা কাপড় আবার ধুয়ে দেওয়া, অনেক টুকটাক হেল্প করে, জামা কাপড় অনেক ভাঁজ করে দিয়েছে, তাও যেন কিভাবে কাজের চাপ হয়ে যাচ্ছে। তা চলো, এটা তো হবে, বৃহস্পতিবারে বাড়তি কাজ করতে গেলে এটা হবে। দিয়ে একটু শুয়েছিলাম, চোখটা বন্ধ করছি, ঘুম এসছিল, আর আসছে না দেখে আমি দেখছি যে একটু দেখা করি বন্ধুদের সঙ্গে। বেশিক্ষণ ঘুমাইনি, এই 15-20 মিনিট মতো চোখটা বন্ধ করেছিলাম, তাই ঘুম আসছে না দেখে দেখছি বন্ধুদের সঙ্গে কথা বলি, একটু দুপুরে একটু রেস্ট করলে ভালো লাগে। তা চলো দেখতে থাকুন, সাথে থাকুন, দেখি কতদূর কি শেয়ার করতে পারি। আর গোলু তো ঘুম থেকে উঠে পড়েছে। গোলু কেসে আছো? এটা আমাদের গোলু।
এই তো গোলু ফ্রেশ হয়েছে ঘুম থেকে উঠে। দেখি দেখি গোলু, গোলু তুমি এখানে আসো, এই তো আমার কাছে আসো। কি হলো? তুমি শোনো, বন্ধুদের সঙ্গে একটু গল্প করতে হবে তো। দাঁড়াও, গোলু প্যান্ট পরেছে, ওরে বাবরে স্টাইল করছে, স্টাইল করছে, চুন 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 চুন, একটু স্টাইল হচ্ছে এটা। একটু বন্ধুদের সঙ্গে কথা বলো। হাই, এটা হাম্পি দিয়ে দাও, এটা হাম্পি করো, হাম্পি করো। এই যে আছে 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 আছে। বাপরে, কত গল্প করলো আপনাদের সঙ্গে। এই বাবু শোনো, মেঘ করেছে তো, দেব হাসছে, দেব আমার ভিডিও দেখে হাসছে। ওই রে, কে রে এটা? ওটা কে? ভয় কিছু বলবে না, দাদা চলে গেছে, চলে গেছে, এসো এসো, চলে গেছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালো মেঘ করেছে, টিপটাপ টিপটাপ বৃষ্টি হচ্ছে। এবার আমি বিছানাটা পাচ্ছি, পেতে নি, বেডশিটটা চেঞ্জ করা হয়নি, পেতে নিয়েছি। গোলু এই ঘরে এসো। গোলুর ভালো নাম সিদ্ধার্থ। হ্যাঁ, আমরা গোলু গোলু করে গোলু বাবুই হয়ে গেছে, কারণ গোলু যখন হয়েছিল তখন ডাক্তারেই নাম থুয়েছিল গোলু মোলু, সেই থেকে আমরা সবাই গোলু। তাই দেখুন বিছানাটা পেতে নিয়েছি। এখন গোলুর মা আজকে সন্ধ্যাবেলা একটা টিফিন বানাচ্ছে, দেখি গোলুর জন্য। প্রতিদিন সন্ধ্যাবেলা একটা গোলুর জন্য নতুন নতুন টিফিন। আজকে টিফিনের নাম কি শম্পা? আজকে কি বানাচ্ছিস গোলুর জন্য? নিয়ে আসুক তারপরে। হ্যাঁ, এই নতুন নতুন করলে প্রতিদিন একটা করে, মানে ভালোই বেশ। আজকে হয়তো কি দিয়ে বানাচ্ছে জানি না, দেখলাম একটু সবজি টবজি দেওয়া আছে, আসুক দেখছি। হ্যাঁ, তোর আবার কি খবর? আজকে মানে স্যার কখন আসবে? বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমাকে মাসি বলবে বন্ধুরা, দেখবেন আমি কে বলো তো? আমাকে বলো তো মাসি, বলো আমাকে মাসি বলো।
মাসি। মাসি।
কেন মাসি বলতে শিখে গেছে? যেদিন হ্যাপি বার্থডে হলো সেই দিন থেকেই মাসি বলছে। আর বলো তো মেশো, বলো মেশো, মেশো বলো।
দাদা।
না দাদা না, মেশো, মেশো, ও মেশো।
না না
বলবে না, আসলে ওদের খেয়াল খুশি।
দাদা।
ওই দেখেছেন রাগ আছে। ও জন জন জল হচ্ছে না, ওদের মধ্যে জন। আমার হয়তো কমেন্ট বক্স আজকেও বন্ধ হয়ে গেছিলো, একবার খুলেছি, আবার যদি বন্ধ হয়ে যায় কিছু করার নেই। কালকেও গোলুবাবু থাকলে কমেন্ট বক্স বন্ধ হয়, কিন্তু আপনারা ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আজকে কি বানাচ্ছিস?
ও আজকে মনে হয় বড় চিলা বানাচ্ছে, কালকে ছোট চিলা বানিয়েছিল। আজকে একটু কি দিয়ে, সুজি দিয়ে? সুজি ডিম দিয়ে। কালকে ডিম দিসনি? কালকে ডিম ছাড়া করেছিল আর আজকে ডিম দিয়ে করেছে। এই দেখুন
একটা করতে গিয়ে অনেক ছোট
বড় চিলা করতে গিয়ে ভেঙে গেছে।
উল্টাতে পারিনি।
এটা কে খাবে? আনি আনি।
মাসিকে একটু দাও।
তাহলে গরম গরম, হাত দেবো না?
ফুদা ফুদা
ফু দিচ্ছে দেখো।
গরম বাবা, গরম গরম,
নাও নাও, গরম গরম। ও মা, না হাত দে না,
ঠান্ডা হোক ঠান্ডা হোক।
রাগ করবে দেখবেন। রাগ দেখি বলুন।
এই দাও, টাকা হোক দাও।
দাও বন্ধুদের দাও, একটু হাসো তো, একটু মুখে হাত দিয়ে হাসো তো।
রাগ করলো,
রাগ করেছে, এটা কি রাগ? কি হলো? ঢং ঢং, বাপরে, মুখটা অমন করছে কেন?
দাঁড়াও ঠান্ডা হোক।
কে খাবে এটা? আনি আনি। আর বন্ধুরা, আপনাদের কোনোদিন দেখাতে পারিনি, আমার ইতালি থেকে জামাইবাবু ফোন করেছে, জামাইবাবু জানানে যে আমি ভিডিও করছি। এই দেখুন সরে গেছে, তাই একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমার ইতালি যে জামাইবাবু থাকে ওই জামাইবাবু। গুড ইভিনিং, সন্ধ্যা দিতে চলে এসেছি, এখন সন্ধ্যাটা দিয়ে নেব। আর বৃষ্টি হচ্ছে বাইরে, খুব বৃষ্টি হচ্ছে, এখন ঝমঝমে বৃষ্টি হচ্ছে, তাও গরম যাচ্ছে না। চলো সন্ধ্যাটা দিয়ে নিই। হ্যাঁ, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ধুনো দিচ্ছি। চলো। হ্যাঁ, আপনি সন্ধ্যা দিতে গিয়ে ঘেমে অস্থির, এত বৃষ্টি হচ্ছে তাও অবস্থা দেখছেন। চলো একটু পর প্রসাদটা তুলবো, প্রসাদ মুখে দিয়ে তারপর চা বানাবো। কোন আ গয়া ইতনা জলদি কোথা থেকে আসলো?
তাকিয়ে আছে শুধু।
তোর ভিডিওটা আমি করলে ভালো করতাম, তোর মা যেমন করছিল।
হ্যালো, এই গলু, কি
কি হলো
ভিজে যাওনি?
করছিস তুই?
ব্যাপারটা, কি হলো?
এখানে একটু আসলাম তাই।
এটা কে? এটা কে?
এই
এটা কে? এটা কে? এটা কে?
আর তুমি কোথা থেকে আসলে?
হ্যাঁ,
এটা মেশো, বলো মেশো।
এই এরকম করি না তোকে।
বৃষ্টিতে ভিজে যাওনি নাকি?
এই না,
কে এসছে?
আমি মা হাঁপিয়ে যেই না।
আমি বলছি স্যার এসে দরজা খুলতে। আপনাদের বলেছিলাম না আপনার দাদা ভাই এরকম আচানক চলে আসবে। আর শম্পা কি বলছে, বলছে স্যার এসছে গেট খোল। হ্যাঁ, তারপরে দেখছি এই যে এই স্যার কোথায় গেল। তারপরে
হ্যাঁ, তোর ভিডিওটা আমি আমার হাতে ফোনটা ছিল না, তো মানে তোর মানে কেমন করছিস সেই ভিডিওটা আমি করলে ভালো হতো। লাল ব্যাঙের মতো ফগ জাম্প দিতে হয়,
এই ও হাসে নাটক করছে।
জাম্প করতে করতে আর দৌড়াচ্ছে।
কি অবস্থা।
তুই থাকলে খুব ভালো হতো।
চলো নিরামিষ দিনে আসে ভালো, নিরামিষ দিনে। কে দিল? পেটের মধ্যে কি ঢুকিয়েছো? বল।
বল।
আপেল।
হোয়াটসঅ্যাপ বাবা,
হ্যাঁ
আপেল আছে, আপেল।
ওয়াইফাই ব্যবহার করেছি আমি আপনার ঘরে।
আসো চা। তোমার গরম লাগছে আমাদের বাড়ি? হচ্ছে বিয়ে সবার সঙ্গে কাঁচা বাঁচা। এই ব্যাগটা কেমন ভারী হবে, চালাতে পারবো আমি?
ব্যাপার নেই, দেখো দেখো ছিট দেবো।
কি আছে,
কি আছে দেখবো ভালো করে, ভালো করে, কেউ যেন না দেখে। হ্যাঁ,
কি করছিস সব জামার মধ্যে ঢুকিয়ে? এই দেখুন বোন পিছনে লেগেছে, ওর জামাইবাবু আসার পর থেকে দেখুন আমাকে ভিডিও করছে, আর কত রকম বলছে, কি বলবো বলুন। এই দেখুন তা ক্যামেরাটাও নিল, দিয়ে এরকম ভাবে ভিডিও করছে। চলো খবর চাটা করি। এই দেখুন এই জায়গায় ওই কেস। দেখুন আজকে রান্না হয়েছে পনির, এই গাঠি কচু আর হচ্ছে আলু সিদ্ধ, আছে সোয়াবিন তরকারি। এই হচ্ছে মেনু, কিছু করার নেই, নিরামিষ। মোচাটা ছাড়িয়ে রাখলাম, খেতে দিয়ে দেবো। এখন তো খালি গা আছে, কালকে দেখো। এখন তো কি আজ থেকে না কাল থেকে দিন গুনতে হবে, আবার দিন গুনলাম কবে আসবে তাই তো, আর আবার দিন গুনতে হবে কাল। যেমন বলনি তেমন লেট করে খাও, 10টা বেজে গেছে, তুমি খাও পরে খাচ্ছি। আপনার দাদাভাইকে দিয়ে দিলাম। দিল্লি হয়ে এসছে। আর বিবাস জিমে গেল, আর হচ্ছে বোন গোলুবাবুকে ঘুম পাড়াচ্ছে। এখন একটু রান্নাঘরটা ঠিক করব, আর আমরাও খাওয়া দাওয়া করে নেবো। আমাদের বলছিল একসঙ্গে বসতে, কিন্তু বিবাস জিম থেকে এখনো আসেনি, 10টা বেজে গেছে, ও আসবে। আর আমার দাদাভাই যেহেতু সারাদিন জার্নি আছে, আমি বললাম আগে খাওয়া দাওয়া করে নিতে, রেস্ট করতে, তা ওকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে।
চলো আজ থেকে। আর আমার দাদাভাই হঠাৎ করে আসলো, এমনি বলছিলাম আমরা যে সামনের সপ্তাহে আসবো, ও কালকে আমাকে বলছিল সামনের সপ্তাহে আসবে। কি হয়েছে জানেন? তারপর বিবাসের স্যার আসে 7টা 7:30টার মধ্যে। তা বোন বলছে স্যার এসছে পড়াতে, গেট খুলে দেওয়ার জন্য। দিয়ে আমি আবার ঘরের রুমটা দেখলাম ঠিক আছে কিনা, দিয়ে গেট খুলতে গিয়ে দেখি আমার দাদাভাই এসছে, এরকম অবস্থা। তা হঠাৎ করে চলে এসছে। এখন আমরাও খাওয়া দাওয়া করবো। চলো ভালোই হলো এসেছে, খুব ভালো। আর কিন্তু আমরা ভেবেছিলাম সামনের সপ্তাহে আসবে, নাই তো শুক্র শনিবারে, এই কালকে না আসলেও শনি রবিবারে ঢুকবে এরকম প্ল্যান ছিল।
যাবে না টাকার জন্য।
হুম, চলো ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।